নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজ হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সারাদিনের কাজকর্ম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা সাথে থেকো। এখন ওই দশটার মতো বাজে। তো সোনাইকে আনতে যাব, বেরিয়েও পড়েছি।
ট্রেন সোনারপুরে চলে এসেছি, এবার নামি ট্রেন থেকে। আর অবস্থা দেখো গরমে। সোনারপুর লোকালে করে এসেছি আজকে, দুটো তিনটে ব্যাগ। ঠিক আছে, এই যে সোনাই, সোনাই, হ্যাঁ হ্যাঁ চলো নামি, কারণ প্রচন্ড গরম। বাবিন দাঁড়াও, ছাতা কই? তো ফ্রেন্ডস বাইরে তো প্রচন্ড গরম, এখন এই বারোটা বাজে। চলো সোনাই।
তো বন্ধুরা এখন ওই বাজে হচ্ছে বারোটার মতো। তো সোনাইকে নিয়ে আমি এখন তো ট্রেন থেকে নেমেও পড়েছি। আর এই লোকালটায় না অনেকে উঠে ভাবে শিয়ালদা তো যাবে, কিন্তু এটা সোনারপুর লোকাল তাই বলছিল।
লেবু কত? ধর বাবা দেখো, ধর ছাতা ধর, ছাতা ধর। লেবু নিয়ে এসেছি রোদ থেকে আসার পর ঠিক এইরকম হালকা জামা কাপড় সব কাচা ধোয়া হয়ে গেছে। আর কতিলার শরবত ভিজিয়ে গিয়েছিলাম, এসে একটু চিনি দিয়ে শরবতটা করে খেলাম। তো ভিডিও করতে পারিনি, কারণ হচ্ছে বারবার দেখাচ্ছে যে মানে ফোনটা গরম হয়ে গেছে আর কি, তো ওই জন্যে ভিডিওটা করতে পারিনি। জামা কাপড়গুলো মেলে দিয়েছি, চলো মেলে দিয়েছি। এই যে এখানে সোনাই রুমাল, সক্স, গেঞ্জি সব মিলে পরে গিয়েছিলাম। ভাতটা ফ্রিজে তোলা ছিল, কারণ সকালের ভাত তো, ভাতটা ফ্রিজে তোলা ছিল, তো ওই জন্যে ভাতটা হচ্ছে আমি হ্যাঁ বসিয়ে দিলাম। আর গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু বার করে রেখেছিলাম। আর হচ্ছে রান্না করেছি আজকে পটল আলু কুমড়োর তরকারি, আর হচ্ছে আলু ভাতে দিয়ে নিম পাতা মাখবো, নিম পাতা ভাজা আর মাছের ঝাল। এই হচ্ছে আজকের মেনু। সোনাই ঘরে দেখো ওই পেপসি কিনে দিয়েছিলাম, সোনাই খাচ্ছে এখন পেপসি। ঠাকুরম করে খেয়ে না, ভালো তো মা।
তো বন্ধুরা আজকে সোনাই অনেক সোনামি হয়ে গেছে। যেই বলেছি স্কুল থেকে আসার পর জল টল খাওয়ার পর গানে বসতে, অমনি বসেও গেছে। গানটা করিয়ে নি, করে স্নান করাবো। আজকে রান্না করেছিলাম মাছের ঝোল, পটল দিয়ে আলু দিয়ে কুমড়ো দিয়ে, এই দিয়ে মাছের ঝোল করেছিলাম। আর একটু পটল আর হচ্ছে কুমড়ো আলু সেদ্ধও করে রেখেছিলাম, নিম পাতা ভেজেছিলাম। তো সোনাইকে এখন কিন্তু অনেকটাই শেষের পর্যায়ে খাওয়ানো হচ্ছে। ও আগে খেয়ে নিয়েছে মানে অনেকটাই, তো একটুখানি তারপরে মনে হলো ভিডিওটা তো করা হয়নি, তাই তোমাদের সাথে আবার শুরু করলাম। আর নিম পাতা ভাজাটা সোনাই খেতে চাচ্ছিল না, তবু বলেছি আর কি।
আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর এখন হচ্ছে বাসন কোসনগুলো মেজে নিলাম, তো রান্নাঘরটা মোটামুটি ক্লিন করে নিয়েছি। আর সোনাইয়েরও তো খাওয়া হয়ে গেছে, সোনাইয়ের জন্য পেয়ারা কেটে রেখেছি, সোনাই এক্ষুনি খাবে পেয়ারা, জল খেয়েছে তো, তো একটু দেরি করছে ওই জন্য। তো সোনাই পেয়ারা খাবে, এই যে সোনাইয়ের জন্য পেয়ারাগুলো কেটে রেখেছি সুন্দর করে, পা হাত মুছে নাও। তো চলো বন্ধুরা, আর তারপরে আমরা একটা করে ice cream খাবো, খেয়ে তারপরে আমরা শুতে যাব।
তো ফ্রেন্ডস হচ্ছে আমি এখন ফল খাবো, এরপরে ঘুমানোর একটু আগে আমি ice cream খাবো, তো তখন দেখা হবে, বাই।
হুম হুম ঠিক আছে, এই যে পেয়ারা কেটে নিয়েছি, আর একদম টাটকা ফ্রেশ পেয়ারা, আর খুব সুন্দর টেস্ট। আজকের পেয়ারাটা দারুণ। আগের দিনের পেয়ারা এনেছিলাম, রোজ আমি দুটো করে আনি, কালকে দুটো এনেছিলাম, মানে আগের দিন আর কি, সোমবার দুটো এনেছিলাম, আজ তো মঙ্গলবার। আজ হচ্ছে ওই একটু ছোট সাইজ, ওই দশ টাকার তিনটে দিয়েছিল, তো এই এনেছি। বা দরজাটা বন্ধ করে দাও। তিনটে এনেছিলাম, তো ওই ওইগুলো না দিইনি, দেবো তো ওই পেয়ারাতে একটুখানি বিট লবণ ছড়িয়ে দেবো, কেটে রেখেছি, সোনা একটু পরে খাবে বলে এতক্ষণ দিইনি।
হ্যাঁ দেবে
আর
না, বলে বলে
হুম আচ্ছা পড়ে গেল, যা যা এর উপরে সে ঢাকাটা,
কি বললো? এ বাবা কোথায় বলে?
ওই তলাটা দেখো এখানে সিলের কাছে, হ্যাঁ এই এই পাশে, এখানে এখানে সিলের কাছে, সিল সিলের পেছনে, হ্যাঁ।
এইখানে
তো চলো একটুখানি বিট লবণ ছড়িয়ে দিই।
তা আমার হাত থেকে খুলেছি, দাঁড়ান
হুম হুম দাও, লাগিয়ে দাও।
তো ফ্রেন্ডস দেখো, এই এটা তো নিলাম, কিন্তু এটা হলোই না, হয়নি। ওই জন্য আমরা এটা তো এরম হয়েছে, ওই জন্য এটাই খেয়ে নিচ্ছি, কি বা করবো।
থাক, তুলিস না। হুম
আজকে জলজিরা দিয়ে ice cream বসিয়েছিলাম, তো ice cream আর হয়নি, শুধু জলটাই আছে।
ফ্রেন্ডস, ঘুম থেকে উঠলাম, ঘুমিয়েছিলাম। আর আজকে না দুপুরে ভিডিওটা তেমনভাবে করতে পারিনি, কেন বলতো? দুপুরে ভিডিওটা যেই না করছি খালি দেখাচ্ছে, মানে এত গরমে না মেমোরি, মানে মেমোরি নয় সরি, ফোন মানে হিট হয়ে যাচ্ছে, সেটা বারবার দেখাচ্ছে। তো আর ওই জন্য খুব বেশি সব কিছু করে উঠতে পারিনি। আর এই ঘুম থেকে উঠে এলাম, উঠে এসে আর একটু চা বসালাম। চায়ের সাথে কি খাবো, বিস্কিটও সোনার মতো আছে, খুব বেশি নেই, তাই একটু আর কি চাল ভাজা করছি। এখন সব কিছু ইচ্ছা মতো ঘরে করার চেষ্টা করি, যখন কিছু না থাকে তখনও যাতে কাজ চালিয়ে নিতে পারি, তার জন্য আর কি সব কিছুই করি এখন। ঠিক আছে, একটু চাল ভাজা করে নিচ্ছি, চাল ভাজা দিয়ে একটু চা খাবো। হ্যাঁ, চালটাকে এই দশ মিনিট আগে একটু নুন দিয়ে মানে ভিজিয়ে একটু নুন মাখিয়ে রেখেছিলাম, আর এখন একটু ভেজে নিচ্ছি। খুব টেস্টি হয় জানো, তার আমার খুব ফেভারিট এটা। চলো দেখিয়ে দিই, দেখো।
জীবনে চলার পথে সব কিছুই শিখে রাখা যে কতটা জরুরি তা মানে কার্যক্ষেত্রে বোঝা যায়। তো ঘরে কিছু নেই আজকে, মানে কিছু নেই বলতে মুড়ি টুড়ি আজকে নেই বাড়ন্ত, অত আনার কথা আমার মনে ছিল না, মনে থাকলে নিয়ে চলে আসতাম। আসলে কাজের হুড়ো পাড়ায় তো সোনাইকে তাড়াতাড়ি আনতে যাওয়া, এইসবের তাগিদে আর মুড়িটাও আনা হয়নি। তো এখন মুড়ি না থাকলে না চাল ভিজিয়ে দশ মিনিট আগে ভালো করে একটু ভিজিয়ে নুন টুন মাখিয়ে সুন্দর করে রেখে দিই, তারপরে একদম গরম গরম এই যে চাল ভাজা দিয়ে আর চা দারুণ লাগে খেতে। হ্যাঁ, তো যে কোনো জিনিস কিন্তু অত সহজে হয় না, আমাদের মন থেকে যখন তাগিদ আসে তখনই আমরা কোনো কিছু সত্যি কথা শিখতে পারি। সেটা সম্পূর্ণ মনের ব্যাপার, যদি মন থেকে তুমি চাও সেটা তুমি পাবে। তো তেমনি যে কাজটা আমি করব, শিখবো, সেটা যদি আমি মন থেকে চাই তাহলে কিন্তু শেখাটা কোনো ব্যাপারই নয়, তাই না? আমার তো সেটাই মনে হয়। আর আমি চাল ভাজা আগেও করেছিলাম দু তিনবার, হাজব্যান্ড খায় না, মেয়েও অত খায় না, কারণ বলে দাঁতে আমাদের যেন ব্যথা হয় চিবোতে চিবোতে। কিন্তু আমার খুব ভাল লাগে জানো তো চাল ভাজা, আমি ছোটোবেলাতেও খুব ভালোবাসতাম। মুড়ি যদি খাই, মুড়ির মধ্যে যদি এরকম ছোটো ছোটো চাল চাল মতো থাকে না, মানে এই চাল ভাজা মতো যেরকম, ওগুলোকে আমি আরও বেছে বেছে খেতাম, আমার এত ফেভারিট এটা। তো যাই হোক বন্ধুরা, আজকে বিকেলবেলায় এই চাল ভাজা দিয়ে চা এই খাবো। বিকেল বলতে এখন ওই পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। আর অনেক দুবারে দু খেপে ভেজেছিলাম, দেখো এই যে প্রথমবারে, এরপরে আবার একবার ভেজেছিলাম এরমভাবে। আর এই যে চা নিয়ে সুন্দর করে বসে গেছি, এখন একটু চা আর চাল ভাজাটা খাই খেয়ে, কারণ এখন করে ওই দেড়টা থেকে পৌনে দুটোর মধ্যে তো খাওয়া হয়ে যায়। আর এই সাড়ে পাঁচটা ছটার দিকে না একটু খিদে পায়, আর সাড়ে পাঁচটার দিকে একটু মুড়ি চা একটু খেলাম, আর হচ্ছে তারপরে খাই।
নিচে চলে যাবো, হ্যাঁ পড়বো আজকে নিচে। থাকিস না বাবা, গায়ে ঘামাচি বেরিয়ে একাকার হয়ে যাবে।
আর মানে আজকে বিস্কিটও আনা হয়নি জানো তো, সব কিছু মিলেমিশেই আজকে চাল ভাজাটা করলাম। যাই হোক খেয়ে টেয়ে নিয়েছিলাম, তারপর সন্ধ্যা নিবেদন করে গোপালকে শয়নে দিলাম, দিয়ে আমি আর সোনাই চলে এসেছি নিচের ঘরে। নিচের ঘরে এসে দেখো এই যে সোনাইকে পড়াতে বসেছি। আর সোনাই না সন্ধ্যাবেলা করে একটু অ্যালার্জির ওর এই ধাতটা আছে না, এই সর্দি মতো করে জানো তো, ওই জন্য ওকে ওই যে ওষুধ সব কিছু নিয়ে চলে এসেছে। আর এখানে যে বিছানা করি তো নিচে, এগুলো বালিশ কাঁথাগুলো সব ওখানে গুছিয়ে রেখেছে। আর এখন এই মাদুরটার মধ্যেই ওকে পড়াতে বসেছি, চুলগুলো সুন্দর করে বেঁধে দিয়েছি গরমের মধ্যে।
হুম, এতক্ষণ দিয়েছে একসঙ্গে।
হাজব্যান্ড বলেছিল সামনের সপ্তাহে হয়তো সোনাই চুলটা কাটিয়ে আনবে, তো দেখি কি হয়।
কটা কটা চ্যাপ্টার হলো দেখি। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এগুলো পড়ায়নি, এগুলো ভালো ভালো হয়নি এখন।
তো সোনাই তো কিছুতে কাটবে না, ওর খুব একটা ইচ্ছা নেই, কিন্তু যে হারে গরম পড়েছে মাথাটা হালকা হওয়া খুব জরুরি।
না হয়নি।
ও তো ছোটো মানুষ, ওর তো নিজের আরও সেরকম যে মানে নিজের যত্ন নিজে এখনও করতে শেখেনি না, যতদিন না বড় হয়।
হুম।
আর যাই হোক সোনাইকে পড়িয়ে নিয়ে ওদিকে, আর এদিকে ওপরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়ে এসেছি। হ্যাঁ, ওপরে ভাত হচ্ছে, ভাত আর আলু সেদ্ধ হচ্ছে ওপরে। একটু পরে গিয়ে আমি নামিয়ে দেবো। দুবার ঘুরেও চলে এসেছি। সোনাইকে ভালো করে পড়ে নিচ্ছে, কম্পিউটার বলো জিকে বলো এগুলো না মানে অনেকটা করে হয়ে গেছে। ইভিএস ইভিএস আর কম্পিউটারটা অনেকটা করে হয়ে গেছে, তো সেইগুলো আর কি এখন একটু পড়াতে বসেছি।
ভালো করে পড়িয়ে নিয়ে তারপরে লেখাবো আবার। আর হাজব্যান্ডের আসতে একটু লেটই হবে, ওই নটা সাড়ে নটা বাজবে। আর শরীর না এত ক্লান্তি লাগে, নিচের ঘরে ফুল স্পিডে ফ্যান চলে তো, সারাদিন তো গরমে গরমেই যাওয়া আসা এরম হয়, নিচে বসলে আজকে এত ক্লান্তি লাগছে মনে হচ্ছে না একটু ঘুমিয়েই পড়ি। ঘুমাবার তো জো নেই, সংসারের কাজ পেলে কি চোখে ঘুম আসে? ক্লান্তি লাগলেও ক্লান্তি ঝেড়ে ফেলে আবার উঠে কাজ বাজ করি, তাই না? আর তো সোনাইকে বলছি তাড়াতাড়ি পড়ে নাও সোনাই, তারপরে তুমি যখন খিদে পাবে আমায় বলবো, ততক্ষণ আমি একটু রেস্ট নেব। তো সোনাইকে বলতে সোনাই বললো ঠিক আছে। সকালে যেহেতু গানটা করা হয়ে গেছে, সন্ধেবেলাও ভেবেছিলাম গান করাবো, কিন্তু আর এনার্জি আমার নেই যেন, জানো তো গান করাবার মতো। তো সেই জন্য আর কি পড়িয়ে উঠে তারপরে ওকে খাইয়ে দাইয়ে নিয়ে তারপরে হাজব্যান্ড কখন আসে দেখি, তারপরে আমি আর হাজব্যান্ড খাবো। আর এদিকে আজকে মাকেও ফোন করা হয়নি, ফোন করবো করবো বলে আজকে আর ফোন করতেই পারলাম না এখনও। আর এই যে এখন পড়িয়ে টড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে মাকে ফোন করব। সারাদিনে তো কাজের বিরাম নেই জানো তো, নিচের ঘরটা ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে বিছানা টিছানা গোছাতে হয়, ওপরের ঘরগুলোও ঝাড়তে হয়, ওপরের বিছানাগুলো যদিও শোয়া হচ্ছে না তাও ঝেড়ে সব পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয়, তাই না? নাহলে তো ব্যবহার না হলেও হ্যাঁ তেমনভাবে হয়তো নোংরা হয় না, কিন্তু সোনাই তো একটু বসে খেলা করে ওপরের ঘরে, দুপুর টাইমটা সব কিছু গুছিয়ে গাছিয়ে আমাকে রাখতে হয়। আর নিচেরটা একদম বিছানা কাঁথা তুলে দিলাম, হয়ে গেল। আবার যখন দুপুরে শোবো পাতবো, আবার <laughs> উঠে আবার গুছিয়ে তারপরে আবার রাতে শোবো যখন পাতবো আর কি। আর ওই জন্য দুপুরে আর খুব বেশি পাতি না, অল্প করে কাঁথা বালিশ নিয়ে শুয়ে যাই। মশারি তো টাঙাতেই হয়, কারণ নিচের ঘর, মশারি টাঙাতেই হয়। তো নিচে কি ওপরে কি, আমি তো সোনাই ঘুমোলে মশারি টাঙাই, তাতে এক ঘন্টা ঘুমোলেও নিশ্চিন্তে ঘুমোনো যায় মশার উপদ্রবের হাত থেকে বাঁচতে গেলে। সোনাইকে পড়ানো প্রায় আমার কমপ্লিটের পথে, তো ওপরে গিয়ে সোনাইকে এবার আলু সেদ্ধ ভাতটা খাইয়ে দেবো। হাজব্যান্ডও এসে যাবে, তো সোনাইয়ের জন্য মিষ্টি আনবে, সোনাই ভাত খেয়ে মিষ্টিটা খাবে। হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি, দুপুরে তরকারি ছিল সেগুলো সব ফ্রিজ থেকে বার করে গরম করে নিয়েছি। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।